মাউন্ট ফুজিতে আরোহণে নতুন কঠোর আইন করছে জাপান সরকার। চালু হচ্ছে ফি ভিত্তিক নিবন্ধন প্রক্রিয়া। উদীয়মান সূর্যের দেশ জাপান, সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য যে কোনো দেশের ভ্রমণ পিপাসুদের সহজে আকৃষ্ট করে তোলে। সেই সাথে রয়েছে জাপানের বিখ্যাত জীবন্ত আগ্নেয়গিরি মাউন্ট ফুজির মনোমুগ্ধকর দৃশ্য। প্রতি বছর প্রায় 2 লাখেরও বেশি মানুষ পর্বতটি দেখতে আসেন। তবে অনিয়ন্ত্রিত পর্যটকের ফলে হুমকির মুখে পড়েছে এলাকাটির পরিবেশ। তাই এবার মাউন্ট ফুজিকে রক্ষায় পর্বতটির অন্যতম জনপ্রিয় ট্রেইলে আরোহণের নতুন নিয়ম চালু করতে যাচ্ছে জাপান সরকার। এখন থেকে আগ্রহী পর্যটকদের অঞ্চলটির নিরাপত্তা ও পরিবেশ সংরক্ষণের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ ফি প্রদান করতে হবে। আগামী 1 জুলাই থেকে নতুন নিয়ম কার্যকর করা হবে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। 2000 ইয়েন বা 18 মার্কিন ডলারের বিনিময়ে প্রতিদিন মাত্র 4000 পর্বতারোহীকে ট্রেইলে প্রবেশের অনুমতি দেওয়া হবে। এর মধ্যে অনলাইনে প্রি বুকিং এর জন্য উন্মুক্ত থাকবে 3000 স্লট। অবশিষ্ট 1000 স্লট আরোহণের দিনে সরাসরি বুক করা যাবে। মাউন্ট ফুজি মোট 10টি স্টেশনে বিভক্ত। নতুন নিয়মের আওতায় পর্বতারোহীদের দিনের সফর বা ট্রেইলের পাশাপাশি রাত্রিকালীন অবস্থানের মধ্যে একটি বেছে নিতে হবে। আরোহণের দিন তাদের পঞ্চম স্টেশনে স্ক্যান করার জন্য একটি QR code দেওয়া হবে। যাদের রাতের বাসস্থানের ব্যবস্থা নেই তাদেরকে সেই স্টেশন থেকে ফিরিয়ে দেওয়া হবে। পর্বতারোহীদের নিরাপত্তার জন্য বিকাল 4টা থেকে ভোর 3টার মধ্যে আরোহণের অনুমতি দেওয়া হবে না। মাউন্ট ফুজির প্রায় 12,300 ফুট ইয়োশিদা ট্রেইলকে 2013 সালে ইউনেস্কো বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের স্থান হিসেবে মনোনীত করে।